নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জানাবো হিন্দু ধর্মে কোন পাঁচটি জিনিস দান করা নিষিদ্ধ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের ছোট থেকে শেখানো হয়ে থাকে কাউকে সাহায্য করা, দান করা এবং কেউ যদি কোনো জিনিস আমাদের থেকে চেয়ে থাকে তাকে না বলা উচিত নয়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কিছু এমন জিনিস রয়েছে যেগুলো আপনাকে আপনার ঘর থেকে কখনো কাউকে দেওয়া উচিত নয়, কারণ জিনিসগুলি দেওয়াতে আপনি নিজের সুখ সমৃদ্ধি অন্য কাউকে দিয়ে দিচ্ছেন। বিষ্ণু পুরাণে এমন কিছু জিনিসের উল্লেখ পাওয়া যায় যেগুলি আমাদের ভুল করেও অন্য কাউকে দেওয়া উচিত নয়, কারণ এই জিনিসগুলির সাথে মা লক্ষ্মীও ঘর থেকে চলে যায়। আমরা সবাই জানি আমাদের জীবনে মা লক্ষ্মীর উপস্থিতি কতটা আবশ্যক। মা লক্ষ্মীর কৃপাতেই সমস্ত বাড়িতে বৈভব, সুখ সমৃদ্ধির আগমন হয়ে থাকে। যদি মা লক্ষী কোনো কারণে রুষ্ট হয়ে যান তাহলে আমাদের জীবনেও তার দুষ্টু প্রভাব দেখতে পাওয়া যায়। যদি আপনিও চান মা লক্ষী সর্বদার জন্য আপনার ঘরে বাস করে আর আপনার ধন বৈভবের কখনোই কোনো কমতি না হয়, তাহলে আপনার বাড়ির বস্তুগুলি কখনো কাউকে দান হিসেবে দেবেন না। সবার প্রথম জিনিসটি হলো স্ত্রীদের গহনা। একদম আভূষণের দেবী মা লক্ষ্মীকে মানা হয়ে থাকে, সেই জন্য যখনই আমরা এগুলো কিনি সবার প্রথমেই মা লক্ষ্মীর উপাসনার পরই এগুলো পরে থাকি। আপনার স্ত্রীর আভূষণ, সেজন্য ভুল করেও স্ত্রীদের গহনা কাউকে বিক্রি এবং দান করবেন না। বিশেষ করে মঙ্গলসূত্র এবং নূপুর, এগুলোকে কখনোই অন্যকে দেওয়া উচিত নয়। এগুলি দেওয়াতে ঘরে সুখ শান্তির হ্রাস ঘটে আর মা লক্ষী অত্যন্ত রুষ্ট হয়ে যান। সেই জন্য ঘরের সৌন্দর্য ও সৌভাগ্য দুটোকে নিজের সঙ্গে রাখুন। দ্বিতীয় হলো ঝাড়ু। আপনি এই বিষয়ে অনেক শুনে থাকবেন, ঘরের ঝাড়ু অন্য কাউকে দেওয়া উচিত নয়, কারণ ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতি মনে হয়ে থাকে। ঝাড়ু হলো স্বচ্ছতা এবং সমৃদ্ধির চিহ্ন। এটি ঘর থেকে খারাপ ঊর্জাকে বের করতে সাহায্য করে থাকে।
সেই জন্য নিজের ঘরের ঝাড়ুকে কখনোই কাউকে দান করবেন না, তাতে আপনার ঘরের সুখ শান্তি ঝাড়ুর সাথে চলে যায়। ঝাড়ুর মাহাত্ম্য সবথেকে বেশি, কারণ এর দ্বারা আপনি আপনার ঘর স্বচ্ছ রেখে থাকেন, আর স্বচ্ছতার দ্বারাই মা লক্ষ্মীর আগমন হয়ে থাকে। তৃতীয় হলো সন্ধেবেলায় দুধ, দই, চাল, নারকেল, আটার মতো সাদা রঙের জিনিসগুলি কখনোই কাউকে দেওয়া উচিত নয়। শাস্ত্রে এর উল্লেখ পাওয়া যায়, সাদা রঙের জিনিসগুলি থেকে খারাপ নজর খুব তাড়াতাড়ি লেগে যায়। সেই জন্য সূর্য অস্ত যাওয়ার পর এগুলো কখনোই কাউকে দেওয়া উচিত নয়। যদি খুব প্রয়োজন হয় বাজার বা দোকান থেকে কিনে আপনি তা দিতে পারেন, কিন্তু আপনার বাড়ির রান্নাঘর থেকে নিয়ে কখনোই কাউকে দেবেন না। জিনিসটি হলো টাকা পয়সা। মা লক্ষী অর্থ সম্পদের দেবী। যে ঘরে ধন বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ মা লক্ষ্মীর কৃপা রয়েছে প্রচুর পরিমাণে, তাদের বাড়িতে রাখা অর্থ কখনোই কাউকে ধার হিসেবে দেওয়া উচিত নয়। এর মানে হলো আপনার ঘরের আলমারিতে রাখা অর্থ বা আপনার স্ত্রীর কাছে রাখা জমা করা অর্থ কাউকে ধার হিসেবে দেবেন না। আর কোনো উৎসব এবং একাদশীর দিনে তো ভুল করেও দেবেন না, এতে অর্থ বৃদ্ধির পথে বাধা সৃষ্টি হতে পারে, সাথে আপনার মান সম্মানও নষ্ট হতে পারে। পঞ্চম হলো মা লক্ষী ধন সম্পদের দেবী। সম্পূর্ণতা, বৈভবকারী, সৌভাগ্য দেওয়া মমতা মূর্তির সাথে অন্নপূর্ণা। সেই জন্য আমরা অন্ন গ্রহণ করার আগে দেবীকে ধন্যবাদ অবশ্যই করে থাকি। সেই জন্য রান্নাঘরের শুদ্ধতা এবং সম্পূর্ণতাও ততটাই আবশ্যক যতটা অর্থের। আসল জিনিসটি হলো আপনার রান্নাঘরের রুটি বেলন এবং তাওয়া। আপনি বয়োজ্যেষ্ঠ মানুষের কাছে শুনে থাকবেন, তাওয়ায় সবার প্রথম রুটি মা লক্ষ্মীর নামে করে বানানো হয়ে থাকে। সেই জন্য আপনি যদি আপনার রান্নাঘরের এই জিনিসগুলো কাউকে ব্যবহার করতে দেন, তাহলে আপনার ভাগ্য তার সাথেই চলে যায়। আর মা লক্ষ্মীর এগুলো অপ্রিয়। যদি আপনি কাউকে সাহায্য করতেই চান, তাহলে দয়া করে বাজার থেকে কিনে নিয়ে এসে দিতে পারেন, কিন্তু নিজের রান্নাঘর থেকে বের করে দেবেন না। তাহলে জানাই গেল কোন কোন জিনিসগুলো আপনারা দেবেন না একদমই। আজকের ভিডিও এতটাই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আরও অন্য ভিডিওতে। নমস্কার।